আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম আপু, আশা করি তোমাদের কাছে ব্লগটা ভালো লাগবে। অনেক আনকমন একটা জিনিস তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো পুরা, তাহলে বুঝতে পারবা কি আনকমন জিনিস। আশা করি পুরো ভিডিওটা দেখবা। এই যে দেখো আমার ছেলের বউ মাশরুমগুলো ভেজে নিতেছে। আমি এই যে তোমাদের সাথে শেয়ার করলাম, একদম মুসমুসে হয়েছে পুরা, কারণ খাইতে অনেক টেস্ট। বকফুল সরি বকফুল পুরা ভাজা হইতেছে, কারণ অনেকগুলো আনা হয়েছিল তো, দুই দিন বাজলাম পুরা। এই যে দেখো আমাদের বাসায় সবাই আছে, কাঁকড়া পার্টি করবে, সবাই আসলো আমাদের বাসায়। আমার যার মেয়ে, আমার নাতিরা, আমার আমার বউ মেয়ে, কি কি আছে আয়োজন আছে দেখো। এই যে এখন বাঁকা পিঠা বানাবো, কারণ শীত তো চলে যাইতেছে, পুরা পিঠা তো খাইতে হবে, কারণ সিজনের জিনিস সিজনই মজা লাগে। পিঠা বানাবো, গুড়িগুলা চাইলে নিতেছি, কারণ লবণ পানি দিয়ে আগে ভিজা রাখা হয়েছিল, এখন চেলে নিয়ে ভর্তা বানাবো, সরি পিঠা পিঠা বানাবো। এই যে পিঠার পাতিলা কিনে নিছি, পিঠা কিভাবে বানানো হবে এই যে এই যে এটা দিয়ে চাললাম, চাইলা এখন এই যে পিঠা বানিয়ে এটার ভিতরে দিব। কারণ গ্রাম এলাকাতে পুরা উঠান আছে, বড় বারান্দা আছে, সব কিছু একসাথে করা যায়, একটু সাইডে নিতে হবে, কারণ ফ্ল্যাটে তো এত জায়গা নাই, গুছায় নিতে হবে। এই যে নারকেল গুড় আর এই যে চালের গুঁড়ি, এগুলো দিয়ে এখন পিঠা বানাবো। আমরা যেহেতু পুরো মিডিয়ার জগতে আসছি, কারণ সব কিছু তোমরা জানলো পুরো তোমার দেখাইতে হবে, কারণ এগুলাই তো ছাড়বো, আর কি ছাড়বো বলো, আর তো কিছু ছাড়ার মতো নাই। এই যে একটা পিঠা একটা দিছি চুলায়, আর একটা যে রেডি করে রাখলাম, এটাও নামিয়ে এটা নামিয়ে ফেলে ওইটা দিব। তাহলে আপনারা দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভিডিওটা ভালো লাগে আশা করি একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবা। আচ্ছা অনেক ধামাকা ভিডিও আছে, মনে করো কাঁকড়ার রেসিপি আছে পুরা। কাঁকড়া কার কার খেতে ভালো লাগে, তোমরা কে কে খেতে পছন্দ করো আপুরা কমেন্টস করে বলবা। যদি তোমরা খেতে চাও আমাদের বাসায় আসতে পারো, কারণ আমাদের বাসার সাথেই, মানে বেশি দূরে না, কাছাকাছি কাঁকড়ার ফ্যাক্টরি, যখন মন চায় তখন আইনা খাইতে পারি। তোমরা যদি আমাদের বাসায় আসো, আসতে পারো। যে আজকে রান্নার মেনুতে থাকছে গরুর মাংস, তারপরে রূপচাঁদা ভাজা আর টাকি মাছের ভর্তা।
কারণ আজকে আপুর একটু ঝামেলার ভিতরে দিনটা গেছে, কারণ মেয়ের জামাই আবার চলে যাবে, তো এই কারণে সবই আজকে একসাথে করতে হয়েছে। তোমাদের সাথে আপুরা কয়েক ভিডিও বিয়ার ভিডিও শেয়ার করলাম। আরেকটা ধামাকা বিয়ার ভিডিও রয়েছে, আমার মামতো ভাইয়ের বিয়া, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার পাশে থাকবা, আমার ভিডিওগুলো সবসময় দেখবা। মশলাগুলো সব এক দিয়ে মাখা চাখাই যে বসায় দিবে এখন। আর এই যে ছেলের বউ রূপচাঁদা মাছ কুটে নিতেছে, বলতেছে মা আমি কিভাবে কাটবো, আমি শিখাই দিতেছি, আর এইভাবে কাটতেছে। রূপচাঁদা মাছ এদিকে মনে করো যে সুন্দর করে মাখায় চাখায় রাখলো। আজকে আপু একটু শর্টকাটে দেখাইলাম, কারণ আরও কাজ রয়ে গেছে আপুরা, ওগুলো তো সারতে হবে, একসাথে সব দেখাইলে তো হবে না। এই যে দেখো আমার রান্নার মেনুতে আছে, এগুলো থাকছে রূপচাঁদা ভাজা, টাকি মাছের ভর্তা, গরুর মাংস, সালাদ। আর এই যে দেখো আমার ছেলে কাঁকড়া নিয়ে আসলো। আমি বলতেছি এগুলো নিয়ে আসলো, এগুলো কীভাবে কাটবো কি করব। আমার ছেলে আবার যে নিচে গেড়ে যে নিয়ে দুই বন্ধু মিলা এগুলা কেটে যে ধুয়ে দিয়ে গেল। আমরা আবার গরম পানি দিয়ে মনে করো ভালোভাবে পরিষ্কার করলাম। বললাম তোমরা এখন ভাত খেয়ে নাও, দুপুর হয়ে গেছে। এই যে সবাই খেতে বসলো একসাথে, মেয়ের জামাই, ছেলে, ছেলের বন্ধু, এই যে মেয়ের দেবর। এটা বলতেছে মা এই যে চেঙ্গি দেয় যে এগুলা ফালাই নাকি একটু কাটতে লইেন প্লাস দিয়ে। আমি আবার বলতেছি দাও একটু কেটে দেই। আমি মশলা রান্না, কাঁকড়া রান্না করার জন্য মশলা ব্লেন্ডার করে নিতেছে, আর মেয়ে ছেলের বউ এদিকে পেঁয়াজ টেস্ট কাটতেছে। এগুলা কাঁকড়া রান্নার প্রস্তুতি, পেঁয়াজ কাঁচামরিচ এগুলো সব ব্লেন্ডার করে নিতেছে। দেখো কত সুন্দর করে ধুয়ে নিছি গরম পানি দিয়ে ভালো করে ডলে ডলে। এখন কাঁকড়াটা বসায় দিব।
কড়াইটা গরম হয়ে যাবে তেল দেওয়ার জন্য। তেল দিয়ে দিলে এখন প্রথমে পুরো তেলে ভেজে নিব কাঁকড়াগুলা। তোমরা কে কে কাঁকড়া পছন্দ করো আমাদের বাসায় আসতে পারো। আবারও বলছি, দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটা দেখবা, একটা সাবস্ক্রাইব করে দিবা, পুরো ভিডিওটা দেখবা, আশা করি তোমাদের ভালো লাগবে। তেলে ভেজে নিয়ে যে মশলাগুলো সব একসাথে দিয়ে দেওয়া হলো। এখন ধনিয়া পাতা দিবে, কারণ গরুর মাংস গোস্ত রান্না যে কথা, কাঁকড়া রান্না পুরো একই কথা। এই যে কাঁকড়া খেতে বসলাম, সবাই দিলাম খেতে, আমিও বসলাম। মুড়ি দিয়ে কাঁকড়া খাওয়া হইতাছে। কাঁকড়া তরকারিটা পুরো এত টেস্ট হয়েছিল যা বলার বাইরে। তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কাঁকড়া রান্না করে মুড়ি দিয়ে খাওয়া হলো, কারণ যে যা খায় পুরো রুটি ইয়ে। আজকের মতো এই পর্যন্ত।